আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
কি নাম?
আয়শা ভাইয়া।
বয়স কত?
আঠারো।
বিয়া হইছে?
জি না, বিয়ে হলে কি আর প্রতিবেদনে আসি?
দেশের বাড়ি দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ হালুয়াঘাট।
হালুয়াঘাট।
হ্যাঁ,
আপনারা কি হালুয়া বেশি খান?
অতিরিক্ত খাই ভাইয়া, এর জন্য তো জায়গাটার নাম হচ্ছে ময়মনসিংহ হালুয়াঘাট।
প্রিয় দর্শক, হালুয়াঘাট থেকে যুক্ত হয়েছে আপুর মধ্যে একটা কথা বলে রাখছি, যারা হালুয়া খেতে চান রোজ রোজ তারা যোগাযোগ করতে পারেন এই আপুর সাথে। কথা বলতে চান যারা আপুর সাথে, তারা যোগাযোগ করার জন্য স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাবেন। এই নাম্বারটিতে তার সরাসরি তার সাথে যোগাযোগ করার জন্য আপনাদের কষ্ট করা তেমন কোনো মানে আসে না। আপনারা তাড়াতাড়ি তার সাথে যোগাযোগ করতে পারবেন কথা বলার জন্য। যে আপু শুনতে চাই, এই যে আপনি আমাকে ফোন করেছিলেন, এই নাম্বারটা কার?
এটা আমার ভাইয়া।
এই নাম্বারে ফোন করলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ, সব সময়।
সব সময়? সব সময়।
হ্যাঁ, সব সময় পাবেন।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা সব সময় আমাকে বলে রাখেন যে দেখেন সব সময় হচ্ছে যে একজন আপুর নাম্বার খোঁজেন, অবিবাহিত বা সে বিবাহিত হইলো। আপনি কি বিবাহিত আপু না অবিবাহিত?
না ভাইয়া, আমি অবিবাহিত।
আপনি বিয়ে হয় নাই?
জি না।
ও, তো বিয়ের কথা বলতেছেন যে আপনার মানে পরিবারের সবাই জানে?
হ্যাঁ, আমার মা আছে, ছোট ভাই আছে, এরা যায় নাই। আমার মাই বলছে প্রতিবেদন করতে, এর জন্য করছি।
ও, বিয়ের কথা এই বয়সে মেয়েরা আসলে এটা বয়সের দোষ, থাক আপনার দোষ দেওয়ার দরকার নেই। এই বয়সে বিয়ের জন্য মেয়েরা একটু হাউমাউ করে, কান্নাকাটিও করে। আপনি কান্নাকাটি করেন?
জি না।
তার মানে ভালো একজন মনের মানুষ খুঁজছেন না?
হ্যাঁ হ্যাঁ
পাইলেই বিয়ে করে ফেলবেন
হ্যাঁ, পাইলেই বিয়ে করে ফেলাই।
নাকি কোরবান দিবেন?
না, পাইলেই বিয়ে করে ফেলাম।
বিয়ে করবেন। আচ্ছা প্রিয় দর্শক, এই বিয়ের কথা শুনে প্রিয় দর্শকেরা এখন এত খুশি হইতেছে, উরে আল্লাহ রে আল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা খুশি হচ্ছেন, খুশি হয়ে আরো খুশি পাওয়ার জন্য আপনারা কল করেন স্ক্রিনে দেওয়া নম্বরে। কল করলে আপুর সাথে একটা একটা করে বিস্তারিত অনেক কথা বলতে পারবেন। দেখেন, আমি সকল তথ্যগুলো উপস্থাপন করা সম্ভব না। আপনাদের মন মতো তথ্য জিজ্ঞেস করতে হলে তাই সে নিজে আপনাদেরকে তথ্য দিবে, আপনারা শুনতে পারবেন সে আসলে কি বলতে চায়। আর আমরা একটা মেয়ের সাথে সর্বোচ্চ তিন থেকে সাড়ে তিন মিনিট কথা বলি, এর মধ্যে সকল তথ্য উপস্থাপন করা আমাদের দ্বারা সম্ভব হয় না। তাই আপনাদের প্রয়োজন আপনার মন মতো প্রশ্ন এবং তা যাচাই বাছাইও করতে পারবেন কল দিয়ে তার সাথে কথা বলে, এবং সে আসলে কি চায়, তার ভালোবাসার মানুষটা কেমন বয়সী চায় তাকে জিজ্ঞেস করেন, সে নিজে উত্তর দিবে। আপু কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য? বেড়া মানুষ,
হ্যাঁ, আট বয়সে হোক তাতে সমস্যা না ভাই, যে আমার জীবন সাথে উঠতে পারবে, আমার দায়িত্ব নিতে পারবে, এরকমই একটা মনে হয় মানুষ চাই।
বুইরা হইলে?
হুম, বুড়া হলে বুড়ারা আরো ভালোবাসে বেশি।
বুইরা হইলে বুইরা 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 বেশি ভালোবাসে?
হ্যাঁ
আপনার দাদা মনে হয় আপনার বেশি ভালোবাসছে না?
হ্যাঁ, দাদু নাই তো।
দাদা নানা নানা আছে?
নানি আছে, দাদা নাই, নানা নাই, দাদি নেই।
ও, বেটা দুইটাই দুইটাই নাই,
না, একটা আছে, একটা মহিলা নাই, একটা পুরুষ নাই।
পুরুষ নাই।
হ্যাঁ,
ও, প্রিয় দর্শক যারা যুক্ত আছেন, ওনারা আসলে বৃদ্ধ হলে অসুবিধা নাই, খালি বেড়া মানুষ হইলে যথেষ্ট। আপনি কল দেওয়ার যোগ্য, আপনি কল দিতে পারেন কথা বলার জন্য, মন খুলে হাসা হাসতে পারেন তাকে নিয়ে। এবং এই মানুষটা আপনাদের অপেক্ষায় আছে, কখন সে আপনি ফোন করবেন বা আপনারা ফোন করবেন, সে আপনাদের সাথে কথা বলবে এই বিষয়টা। ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
আচ্ছা, আল্লাহ।
ওকে।